সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2018 সালে আমরা যে আন্দোলন করেছিলাম সেটি একটি যৌক্তিক আন্দোলন ছিল। সেই আন্দোলনে এদেশের লাখ লাখ মানুষ সমর্থন দিয়েছিল। দীর্ঘ প্রায় 8.5 মাস ধরে আমরা সেই আন্দোলন করেছিলাম এবং আপনারা জানেন আমরা 2018 সালের 8 এপ্রিল ওই দিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, 3 মাস তো আন্দোলন করলাম, এইবার আমাদেরকে ফাইনাল ম্যাচ খেলতে হবে। আমরা ঘোষণা দিয়েছিলাম গণপদযাত্রা কর্মসূচি, কিন্তু আমরা প্ল্যান করেছিলাম সারা দেশে যারা সংগঠক ছিল তাদের সাথে আলোচনার ভিত্তিতে সারা বাংলাদেশ 8 এপ্রিল বন্ধ করে দেওয়া হবে। শিক্ষার্থীরা আমাদের আহ্বানে সাড়া দিয়ে শুধুমাত্র 8 এপ্রিল না, 11 এপ্রিল পর্যন্ত পুরো বাংলাদেশ অচল করে রেখেছিল। বন্ধুগণ, আপনারা দেখেছেন যখন 8 এপ্রিল আমরা শাহবাগ অবরোধ করলাম, তখন সন্ধ্যা 7:30টার সময় পুলিশ আমাদের উপরে টিয়ার গ্যাস নিক্ষেপ করলো, রাবার বুলেট নিক্ষেপ করলো। অন্যদিক থেকে ঢাকা কলেজ ছাত্রলীগ, 7 কলেজের যে ছাত্রলীগ রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ এবং বিভিন্ন জায়গা থেকে এইবার যেমন টুকাই ভাড়া করে এনেছে, ওইবারও টুকাই ভাড়া করে এনেছিল। একদিকে ছাত্রলীগ, অন্যদিকে পুলিশ লীগ, এই দুই লীগকে প্রতিহত করে সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় তারা অবস্থান নিয়েছিল। বন্ধুগণ, অর্থাৎ এইখান থেকে এখন যারা আন্দোলন করছে তাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। আপনাদেরকে যেমনি ভাবে ছাত্রলীগকে মোকাবেলা করতে হবে, ঠিক একইভাবে পুলিশের মধ্যে যারা সাবেক ছাত্রলীগ নেতা রয়েছে তারা কিন্তু আপনাদেরকে ছাড় দিবে না, তারা আসবে আপনাদের উপর হামলা করতে। সুতরাং যারাই আপনাদের উপর হামলা করতে আসবে, আপনাদের কর্মসূচি বানচাল করতে আসবে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। বন্ধুগণ, শিক্ষার্থী বন্ধুরা, গতকাল আপনাদের উপরে যেভাবে ছাত্রলীগ, যুবলীগ, টুকাই লীগ হামলা চালিয়েছে, আমরা দেখেছি আমার বোনেরা কিভাবে রক্তাক্ত হয়েছে, আমার ভাইয়েরা কিভাবে রক্তাক্ত হয়েছে। তারা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে গিয়েছিল, সেখানে পুলিশের উপস্থিতিতে ছাত্রলীগ, যুবলীগ ঢুকে তাদেরকে চিকিৎসা নিতে দেয়নি। রক্তাক্ত মানুষের উপরে আবারও তারা হামলা করেছে, রক্তাক্ত করেছে। বন্ধুগণ, এটা কোন বাংলাদেশ? প্রধানমন্ত্রী তার বক্তব্যের সময় 25শে মার্চের সেই ভয়াল রাতের কথা বলেছে। রকে হলের নারী শিক্ষার্থীদেরকে ওই সময় রক্তাক্ত করা হয়েছিল, রেপ করা হয়েছিল। প্রধানমন্ত্রী এই কথা বলেছেন। মাননীয় প্রধানমন্ত্রী, গতকাল ছাত্রী বোনদের উপরে যে হামলা চালানো হয়েছে, তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। প্রথম আলো সহ বাংলাদেশের সমস্ত পত্রিকায় আজকে লিড News হয়েছে। কারা হামলার সাথে জড়িত? আমাদের নারী বোনদের জন্য বলতে চাই, দেখেন এই ছাত্রলীগ তারা আপনাদেরকে সম্মান করতে জানে না। এই যুবলীগ মানুষের প্রতি তাদের ন্যূনতম সম্মান নাই, শ্রদ্ধা নাই। আপা যখন নির্দেশ দেয়, কি নারী কি পুরুষ, ওরা কাউকে মানে না। বন্ধুগণ, আমার তো মনে হয় এরা এতটাই বেপরোয়া হয়ে গেছে, এরা এদের নিজের বাবা মার কথাও এরা শোনে না, মানে না। এরা বাবা মার অবাধ্য সন্তান হয়ে গিয়েছে। সুতরাং আমাদেরকে এখন, গতকাল শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছে, এই আন্দোলন শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নয়, এই আন্দোলনকে গণ আন্দোলনে রূপান্তরিত করতে হবে বন্ধুগণ।